চলে আসলাম সবজি কাটার ভিডিও নিয়ে। আজকে কি রান্না করব সেটা একটু গল্প করি আর তরকারিটা কাটি। পটল আলু দিয়ে করব ভাবছি। আর এই যে আলু গাছ জ্বালায় গিয়েছে, বেশি করে কিনে রাখে আর এই অবস্থা হয়। শুনেছি নাকি এরকম গাছ জ্বালানো আলু খাওয়া ঠিক না, যেগুলো জ্বালিয়ে যায়। তা কী করব, বেশি করে কিনে রাখে, এখন তো আর ফেলে দিতে পারবো না। আর এদিকে দেখেন সবজি বানাচ্ছি, আর মাথায় রয়েছে টেনশন, আকাশে মেঘ, কখন যে বৃষ্টি নামবে, অনেক কিছু মেলে দেওয়া আছে। বৃষ্টির দিনে যে কোনো জিনিস বাসায় বেশি থাকলে কি হয়ে যায়, ছাতা ধরে যায়, তারপরে পোকা লেগে যায়। এজন্য চোখটা বারবার বাইরের দিকে আছে। আর একটু রান্না করবো হচ্ছে গে এই করলা, করলা দিয়ে আর পেঁপে দেবো, আলু দেবো, দিয়ে একটা সবজি মতো করব। আর ভাবছি কি করা যায়, পটল তো করবই। আর ভাবছি যে বাবা এই যে ওল খাওয়া দাওয়া করে এতটুকু আছে, গোটা একটা ছিল, এই কয়দিন খাচ্ছি, খেতে খেতে আর এতটুকু আছে। আর আজকে কিন্তু রবিবার, সব খাবারই নিরামিষভাবেই হবে। পেঁয়াজ রসুন ছাড়াই না, ওলটা ভাজিই করবানে, ভাজি করে কিন্তু খেতে ভালো লাগে ওটাও। এটাও আমি কোনোদিন আমরা আগে খাইনি, গেল বছরও এরকম ভিডিও করেছি অনেক ওলের, এবারও এই যে যেহেতু খাওয়া শুরু করেছি করছি। আর এটাও কিনা না, আমাদের জমির মানে ই হয়েছে, মানে লাগিয়েছে তো, তা একটা ভাবছে কি বললো যে একটু তুলে দেখি কত বড় হয়েছে, সেই জন্যে তুলেছে। তা খুব একটা বড় হয়েছিল না, মোটামুটি খাওয়ার গাছ হয়েছে। তা এটা কি করবো জানেন, পাতলা পাতলা করে পিস করব, করে সিদ্ধ করব, করে তারপরে হচ্ছে গিয়ে লবণ হলুদ মাখাবো, মাখায়ে তেলে এই যে এরকম পিস করব, দিয়ে ভাজি করব, তেলে দিয়ে ভাজি করব, আর কিছুই না। আর শুকনো মরিচ, শুকনা মরিচই করবো, ভাজি করব। কি বলছি রোজ শুকনা মরিচ কি কাঁচা মরিচ তেলের উপর দিয়ে রাখবো, যখন এটা খাবো তখন ওই মরিচটা ভেঙে নেব, তখন আর মুখ চুলকাবে না। আর আমাদের ওলে না মুখ চুলকায় না, এটাই হচ্ছে গিয়ে ভালো, একটু মুখ চুলকাতে চায় না। আর তারপরে যে কোনো কচু জাতীয় জিনিসে কিন্তু একটু ঝাল বেশি দেয়, আমাকে এগুলো না দিলে সমস্যা নেই, মুখ অবশ্য চুলকায় না।
এই যে ওলটা পিস করলাম, বেশি হয়নি, এক বেলার মতো হবে। 2 পিস, 4টা, 6টা, আমরা তিনজন মানুষ তো হয়ে যাবে আমাদের। 2, 4, 6, দুটো করে ভাগে পড়বে। আর এই করলাটা পেকে গেছে, এটা আমি হচ্ছে গিয়ে ভর্তা করতে দিব। আমি আগে খেতাম না, তা আমার বৌদিকে দেখতাম যে কাঁচা করলা ভর্তা খেত। তারপর আমার শ্বশুর বাড়ি গেলাম, সেখানেও দেখি যে ওরা কাঁচা করলা ভর্তা খায়। দিয়ে আমি এই পাকা করলার ভর্তা খাই। আমি এক বাসায় ভাড়া থেকেছি, সেখানে আমার এক দাদাকে দেখতাম যে পাকা করলা ভর্তা খেত, কাঁচা না পাকা খেত। তা অভ্যাস হয়ে গেছে, খারাপ লাগে না। আমার মনে হচ্ছে কি আমার এই পেঁপেটা পেকে গেছে, একটু কেটে দেখি না, সত্যিই তাই। এই যে এটা আমার আর মনার খাবার হলো, যেহেতু আমি আর আমার মনা, মানে কি বলবো, আমরা কাঁচা পেঁপে খাই। আমি আর আমার মনা কাঁচা পেঁপে লবণ দিয়ে চাবিয়ে চাবিয়ে খেয়ে নিই। তা আমাদের মনা আর আমার খাওয়ার কাজ হলো দুইজনে। মনাও আমার মতো হয়েছে, আমি যেটা খাই ও সেটা খাই। কয়টা বেজে গেল বুঝতে পারছি না, আজান দিয়ে দিল। মানে ছাদে গেছি, যাই মনে হচ্ছে বৃষ্টি পড়বে, আমি না ঘাড় ঘোরাতে পারছি না। আমার না প্রেশারে মানে কমছে, কিন্তু ঘাড়টা ঘুরাতে পারছি না, যে কোনো দিকে হুট করে তাকাই কিছু দেখবো সেটা দেখতে পাচ্ছি না। শুধু আজকে ঘুম আসতেছে, কিন্তু কি করে ঘুমাবো, রান্না তো করতে হবে কিছু না কিছু। সংসার জীবন মানে মার বাড়ি যতদিন থাকা হয় ততদিন হচ্ছে গিয়ে একটু কি বলবো মেয়েদের সুখ। শ্বশুর বাড়িতে এখন তো যেহেতু একা, তারপরও কাউকে কিছু বলার নেই, কিছু করার নেই। তা আমার মনা মা ছোট, বাসায় অমিমণি আছে। আজকে রবিবার, অন্যবার হলে মনার বাবা নয় বাইরের থেকে হোটেলের থেকে খেয়ে আসে, আজকে তো আর খেতে পারবে না, আজকে বাসায় এসেই খাবে, এই জন্য রান্না করাই লাগবে। তাহলে আমার আজকে আলু পটলের ঝোল হবে, করলা পেঁপে দিয়ে রান্না হবে, এদিকে ওল ভাজি হবে, এটাই হবে। আর ওই একটা ইয়ে আমার জন্য ভাজি করবো, ভর্তা করবো করলাটা। একটু খেয়াল রাখো বৃষ্টি হচ্ছে কি না। এখন পেঁপেটা আগে কেটে নিলাম, আমি খাবো আর তরকারি বানাবো। এই যে এখন ধুয়ে নিয়ে আসবো। তাহলে সবাই ভালো থাকেন।